হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ অনেকদিন পরে একটা বড় ভিডিও নিয়ে তোমাদের সাথে শুরু করছি। আজ এসেছি নিমন্ত্রণ বাড়িতে। এখানে রয়েছে মকটেল, আসার সাথে সাথেই দিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি আমার বৌদির ভাইজির আকিকা, তো ওখানে নিমন্ত্রণ ছিল। নিমন্ত্রণ বাড়ি দিয়েই আজকে ব্লগটা শুরু করলাম। তো এখন মাহিকে খাওয়ানো হচ্ছে চিকেন পকোড়া, আর আমি নিয়ে নিয়েছি গ্রিল চিলি চিকেন। এখানে রয়েছে দেখতে পাচ্ছ, মানে গ্রিল চিলি চিকেনটা দারুণ হয়েছিল। আর যেহেতু বাচ্চার আকিকা, মানে বাচ্চারাও থাকবে, বাচ্চা বড় সবাই এন্টারটেনমেন্ট মানে এন্টারটেনমেন্টের জন্য এরকম মোটু পাতলু সাজানো হয়েছে, বেশ দারুণ লাগছে। মাহি তো এখন মোটুর সঙ্গে দাঁড়িয়ে ছবি মানে তুলছে, তারপরে মোটুর সঙ্গে একটু মজা করছে। ও ও খুব মজা পাচ্ছে, কিন্তু চোখ মুখ দেখে মনে হচ্ছে যেন ও মানে ঠিক সেইভাবে মানে প্রকাশ করতে পারছে না। আবার মাঝে মাঝে হাসছে, মাঝে মাঝে করছে। মোটু ওকে আবার চকলেট দিচ্ছে, বেশ আনন্দ করছে। এখানে সমস্ত বাচ্চাদের মানে নজর রয়েছে মোটু পাতলু। এখানে গোপাল ভাঁড়ও সাজানো হয়েছে। তো এখানে প্রচুর মানে মানে ডেকোরেশনের সঙ্গে সঙ্গে এখানে স্টল মতো দেওয়া হয়েছে। এখানে রয়েছে চিলি চিকেন মানে পকোড়া রয়েছে, আবার এখানে মকটেলের ব্যবস্থা রয়েছে। মানে যার যখন ভালো লাগবে এখানে এসে চাইলেই পেয়ে যাবে। আর তারপরে যে যেমন মকটেল যেমন বলবে, যেমন রকমের সমস্ত সোডার এ রয়েছে, ব্যবস্থা রয়েছে। এখানে কফির ব্যবস্থা রয়েছে দেখতে পাচ্ছ, আর ফুচকা স্টলও দিয়েছে। তো আমি ভাবলাম গ্রিল চিলি চিকেন খেয়েছি, এবার একটু চিকেন পকোড়া নেব। তো চিকেন পকোড়া নিয়ে নিয়ে এসেছি। এখন মাহিকেও দেওয়া হচ্ছে, আর আমার এই যে ভাইপো ভাইজানকে দেওয়া হচ্ছে। ও লজ্জা, ও ভীষণ লাজুকে, ও নেবে না। তো আজকের মানে যে আকিকা বাড়িতে এসছি, মানে আমার ভাবির বাবার বাড়ি, এখানে মানে প্রকৃতির মানে চারিদিকে উঠানের মাঝখানে যে এত সুন্দর এরকম মানে ডেকোরেশন করা যায়, ভীষণ সুন্দর হয়েছে ডেকোরেশনটা। আর সাথে বাচ্চাদের জন্য এন্টারটেনমেন্টের জন্য এই যে মোটু পাতলু বললাম, গোপাল ভাঁড়ও রয়েছে, সবাই খুবই এনজয় করছে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তোমরা সাথে থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে করে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। এখানে কি সুন্দর মতো একটা যেরকম মানে ব্রাইড সাজানো হয় না, ব্রাইডদের বিয়ের সময় যেমন একটা ইয়ে করা হয় সেট আপ, সেরকম করা হয়েছে। ওর মায়ের কোলে রয়েছে, এর হচ্ছে আকিকা, ওর মায়ের কোলে এখন বসে রয়েছে। তো আমার ভিডিও করা দেখে অনেকে লজ্জা পেয়ে চলে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ উঠানের মধ্যে মানে বড় উঠানটা, বেশ উঠানের ইয়েতে এরকম করা হয়েছে, খুব সুন্দর হয়েছে ডেকোরেশনটা, আমার তো বেশ ভালো লেগেছে। আর তোমরা ভিডিওটা এনজয় করো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ফুচকা যেখানে মানে সেখানে তো মেয়েদের লাইন থাকবেই বরাবর, এটা তো মানে কোনো বলার কোনো কথাই হবে না। এই দেখতে পাচ্ছ ফুচকা স্টলের কাছে প্রচুর মেয়েরা লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে শুধু ফুচকা স্টলের, মানে সেরকম মানে পকোড়া বা এই গ্রিল চিলি চিকেনের দিকে এত লাইন নেই যেরকম ফুচকার দোকানে মানে স্টলের কাছে যা লাইন পড়েছে। সবাই খাচ্ছে এখন, ভীষণ মজা হচ্ছে। এখানে মায়ের বাবা তো বসে আছে, মানে সব সমস্ত কিছু খেয়ে। আমরা তো এখানে মকটেল দেখতেই পাচ্ছ সমস্ত ফাঁকা করেই বসে আছি, খেয়ে দিয়েই বসে রয়েছি। আর কি সুন্দর তোমাদের ডেকোরেশনটা একটু ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, বেশ দারুণ হয়েছে, আমার তো বেশ ভালো লেগেছে।
তো তারপরে আমরা ওখানে অনেকক্ষণ বসলাম, ওই সব খাওয়া দাওয়া করে একটু পরেই মানে লাঞ্চ করা হবে। আর সবাই যেহেতু এখন এরকম টিফিন মানে করা হয়েছে, ওই জন্যই ওই পকোড়া মকটেল এসব খাওয়া হয়েছে, যে জন্য সবাই একটু বসে রয়েছে। আর এখন তো আমার ভাইপো পাতলুকে ধরে নিয়ে এসছে, এই যে দেখতে পাচ্ছ পাতলু। পাতলুকে দেখে মেহেক মানে আমার বোনের মেয়ে, সে মানে ভাইপো মাহি আয়ান এ তো পেছন ছাড়ছে না, এর সঙ্গে মানে মোটু পাতলুর সঙ্গে শুধু ছবি তুলবে, ভিডিও করবে, এরকম ব্যাপার। এরা বেশ এনজয় করছে কিন্তু বাচ্চাগুলো, বাচ্চাদের সাথে সাথে বড়রাও বেশ এনজয় করছে। তো এখানে এই যে দেখতে পাচ্ছ মানে ফুচকা, আমি ভাবলাম কিছু মানে ফুচকা খাবো, কিন্তু যেহেতু মানে দুপুর একটার মতো, সাড়ে বারোটা একটার মতো বাজে, ভাবলাম না একবারে খেয়ে নেবো, মানে লাঞ্চ সেরে ফেলবো। এই সময় ফুচকা খেলে আবার শরীরে মানে কষ্ট হবে, যাওয়ার সময় ভাবছি খাবো। এখানে দেখতে পাচ্ছ সবাই কম বেশি বাচ্চা বড় সবাই খাচ্ছে। তারপরে খাওয়া দাওয়া লাঞ্চ করলাম। লাঞ্চে তোমাদের সাথে ভিডিও করা একদম মানে পসিবল হয়নি মানে খাওয়ার মুহূর্তে। আর তারপরে মাহি এখানে সবাই খাওয়া দাওয়া সেরে মাহি মেহেক আয়ান রয়েছে সাইকেল চালাচ্ছে। ভাবছি একটু পরে বাড়ি যাবো, এখন আড়াইটার মতো বাজে। আর মাহি তো সাইকেল নিয়ে ভীষণ ব্যস্ত, বলছি বাবু কী করছো? তো এখানে বাচ্চারা সাইকেল চালাচ্ছে, ভাবলাম একটু ভালো করে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। তো তারপরে আমাদের বাড়িতে ফিরতে ফিরতে সাড়ে চারটের মতো বেজে গেছে, তাড়াতাড়ি তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, পাঁচটা বাজলেই সন্ধ্যা হয়ে যাচ্ছে। বাড়িতে এসে হাফ কাপ চা করে খেলাম, আর গলাটা একটু ব্যথা লাগছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, এখানেই শেষ করছি।